হ্যালো অ্যান্ড welcome বন্ধুরা, আজকে তোমাদের সঙ্গে যে গল্পটা শেয়ার করব সেটা একজন দম্পতির হয়, যারা নিজেদের হানিমুন সেলিব্রেশন করার জন্য একটা ইনহ্যাবিটেন্ট আইল্যান্ডে যায়, যেখানে তাদের দুইজনকে ছাড়া অন্য কারোর কোনো অস্তিত্বই ছিল না। আর এরকম আইল্যান্ডগুলোকেই আমরা ইনহ্যাবিটেন্ট আইল্যান্ড বলে থাকি। গল্পের শুরুতে আমাদেরকে জানানো হয় এই গল্পটা আসলে একটা সত্যি ঘটনার ওপরে নির্মিত, যেটা কিছু বছর আগেই ঘটেছিল। এরপরে আমরা বেন আর ক্যারিকে দেখতে পাই, যাদের এই কিছুদিন আগেই বিয়ে হয়েছে আর তারা হানিমুনের জন্য এখানে এসেছে। এই দ্বীপটিকে সবাই কোরাল দ্বীপ নামেই চেনে, আর এর পেছনে আসল কারণ কি এটা আমরা আগে গল্পতেই জানতে পারবো। যার পর তাদের দুজনের গাইড তাদেরকে সেখানেই ছেড়ে চলে যায়, কিন্তু যাবার আগে সে তাদের দুজনকে এটা বলে যায়, যদি কখনো তাদের দরকার পড়ে তাহলে তারা যেন এই স্যাটেলাইট ফোনের ব্যবহার করে 10 দিনের আগেই তাকে ডেকে নেয়। কিন্তু ক্যারি সেই গাইডকে বলে, তারা যদি 10 দিনের জন্য এখানে এসে থাকে তাহলে তারা 10 দিনের আগে কেন তাদেরকে রাখবে? মানে তারা এখানে খুবই আনন্দ করতে চলেছে, কারণ 10 দিন এখানে তাদের দুজনকে ছাড়া অন্য কেউ থাকবে না, আর ততদিন তারা এই পুরো দ্বীপের মালিক। যার কিছুক্ষণ পরে তারা দুইজন সুইম করার জন্য সমুদ্রে চলে যায়, আর এই সমস্ত কিছু ক্যারি তার ক্যামেরায় রেকর্ড করছিল। এই সময়টাকে তারা মনে রাখতে চায়। দুইজনেই সুইম করে বাইরে এসে ইন্টিমেট হতে থাকে, আর এর কিছুক্ষণ পরে যখন তাদের ঘুম ভাঙে তখন বেন দেখে কারোর পায়ের ছাপ তাদের খুবই কাছ দিয়ে হেঁটে চলে গেছে, যেটা আকৃতিতে খুবই ছোট। এই জন্য বেন ক্যারিকে ঘুম থেকে ওঠায়, আর তারা দুইজন সেই পায়ের ছাপকে ফলো করতে করতে পৌঁছে যায় জঙ্গলে। কিন্তু সেখানে গিয়ে সেই পায়ের ছাপ হঠাৎ করেই হারিয়ে যায়, যেটা অনেকটাই অদ্ভুত ব্যাপার ছিল, কারণ তাদের গাইড তো বলেছিল এখানে তাদের দুইজনকে ছাড়া অন্য কেউ নেই। এই জন্য তারা দুইজন এই বিষয়টা নিয়ে কিছুক্ষণ ভাবে, আর তারপরে এটাকে ইগনোর করে আবারও নিজেদের হানিমুনে কনসেন্ট্রেট করে, কারণ তাদের কাছে এছাড়াও খুব অল্প সময় বেঁচে ছিল। বেনকে খুবই সুন্দর একটা জায়গাকে খুঁজে বের করতে হতো, যেখানে তারা বনফায়ার জ্বালাতে পারে আর সুন্দরভাবে রাতটাকে কাটাতে পারে। যার পরে বেন কিছু খড়ির জোগাড় করার জন্য জঙ্গলের দিকে চলে যায়, যেখানে বেন কিছু হাড্ডিকে দেখতে পায়, যেগুলো দেখে বোঝা যাচ্ছে না সেটা মানুষের নাকি পশুর। সেই সময় বেন ওখানে কারোর চলার আওয়াজ পায়। এই জন্য বেন যখন পেছনে ঘুরে দেখে তখন সেখানে কেউ ছিল না, তাই বেন সেই খড়িগুলোকে নিয়ে আবারও ফেরত চলে আসে। যার পরে সে ক্যারিকে টেন্ট লাগাতে সাহায্য করে, যে এই সমস্ত ঘটনাকে রেকর্ড করছিল। তখনই বেন ক্যারির সঙ্গে ওই হাড্ডিগুলোকে নিয়ে কথা বলে। সে বলে, এই হাড্ডিগুলো তো এত বড়, কিন্তু এখানে আমি তো কোনো বড় পশুকেই দেখতে পাচ্ছি না, আর এই হাড্ডিগুলো তো কোনো পাখিরও মনে হচ্ছে না। যার পরে দুজনে এই বিষয়টা নিয়ে চিন্তাভাবনা করে। যার পরে বেন আবারও অন্য বিষয় নিয়ে কথা বলতে থাকে, আর তারা এই বিষয়টিকে ভুলে যায়।
এরপরে সন্ধ্যা হয়ে এসেছিল আর চারিদিকে অন্ধকার নেমে এসেছিল, তাই দুইজন ঘুমোতে চলে যায় নিজেদের ক্যাম্পে। তবে রাত্রেবেলা বেন সেখানে কারো চলাফেরার আওয়াজ পায়। এই জন্য বেন যখন বাইরে দেখে তখন সে ওখানে কাউকেই দেখতে পায় না। এই জন্য বেন ক্যারিকে বলে হয়তো এই আওয়াজটা হাওয়ার কারণে গাছের পাতার থেকে আসছে। এই জন্য সে আবারও ঘুমানোর জন্য চলে যায়। আর তারা তো ভাবছিল হয়তো সেটা গাছের পাতার আওয়াজ, এই জন্য তারা এই বিষয়ে গুরুত্বও দেয় না। এরপরে সকালবেলা যখন বেন সমুদ্রে স্নান করছিল তখন ক্যারি তাকে আওয়াজ দেয় আর দেখায় কেউ তার আন্ডারওয়্যার গার্মেন্টসকে গাছের মধ্যে ঝুলিয়ে দিয়েছে। এটা দেখে ক্যারি ঘাবড়ে গিয়েছিল যে এটা কিভাবে হতে পারে, কারণ এই আইল্যান্ডে তাদের দুজনকে ছাড়া অন্য কেউ ছিল না। এখানে ক্যারির কথা শুনে বেন জঙ্গলে গিয়ে ভালো করে খুঁজতে থাকে, হয়তো কেউ তাদের সাথে এখানে এসেছিল আর এখন তাদের সঙ্গে প্র্যাঙ্ক করছে। কিন্তু অনেক সময় ধরে জঙ্গলের মধ্যে খোঁজার পরেও বেন কিছুই খুঁজে পায় না। এই জন্য তারা দুইজন আবারও ফেরত চলে আসে এবং ফিশিং করতে চলে যায়, যেখানে সে মরতে মরতে বেঁচে যায়, কারণ সে একটা স্টার ফিশের মধ্যে পা রাখতে চলেছিল আর তার কাঁটা যদি বেনে লেগে যেত তাহলে সে আধা ঘন্টার মধ্যেই মারা যেত। যার পরে তারা দুইজন খুব সাবধানে মাছ ধরতে থাকে। এরপরে তারা দুজন যখন বাইরে বেরিয়ে আসে তখন তারা পেছনের জঙ্গল থেকে কারো কান্নার আওয়াজ শুনতে পায়। এমনটা মনে হচ্ছিল কেউ অনেক কষ্টে আছে। তাই তারা দুইজন যখন সেই আওয়াজটার পেছনে যায় তখন তারা কিছু দূরে একটা ক্যাবিনকে দেখতে পায়, যেটা বাইরে থেকে বন্ধ করা ছিল। ক্যাবিনটাকে দেখে অনেক পুরনো বলে মনে হচ্ছিল, কারণ তার অবস্থা এখন খুবই খারাপ ছিল। এখন সেই ক্যাবিনের গেটটা খুলে তারা দুজন ভেতরে যায়, যেখানে তারা একটা বিছানাকে দেখতে পায় যেখানে হয়তো অনেকদিন আগে কেউ থাকতো। এটা দেখে ক্যারি তো বাইরে বেরিয়ে আসে, কিন্তু বেন সেই ক্যাবিনের আরও ভেতরে যায়, যেখানে সে একটা রুমকে দেখতে পায় যেটা খুবই ছোট ছিল, যার দেওয়ালে কেউ অনেকগুলো দাগ দিয়ে রেখেছিল। হয়তো হতে পারে কেউ এখানে তার দিনগুলোকে গুনছিল, নয়তো কাউকে এখানে বন্দি করে রাখা হয়েছিল। তখনই বেনের নজর ওখানেই দেওয়ালে আঁকানো একটি ছবিতে পড়ে, যেখানে একজন মেয়ে ভালা নিয়ে একটি ছেলের জেনেটিক্সকে কাটছিল। আর এরকমই সেখানে অনেকগুলো ছবি ছিল। সে সময় হঠাৎ করে সেখানে একটা ইঁদুর বেরিয়ে আসে, যেটা দেখে বেন অনেক বেশি ভয় পেয়ে যায়। এই সময় বাইরে থেকে ক্যারির আওয়াজ আসে। এই জন্য বেন বাইরে গিয়ে দেখে যেখানে একজনকে কবর দেওয়া হয়েছিল, যার নাম কোরাল ছিল। দুজনেই এটা দেখে অবাক হয়ে যায় যে এটা আসলে কার কবর হতে পারে আর এই মেয়েটি কে হয়, আর তার থেকেও বড় প্রশ্ন, এখানে মেয়েটি কি করতে এসেছিল। তারা দুইজন এই প্রশ্নটার উত্তর তো খুঁজে পায় না, কিন্তু আমরা সবাই কিছুক্ষণ পরে একটা খুবই ভয়ানক রহস্যকে উদ্ঘাটন করতে চলেছি। এরপরে দুজনই সেখান থেকে নিজেদের টেন্টের দিকে চলে আসে, যেখানে ক্যারি নিজেদের করা ভিডিওগুলোকে খুব ভালো করে দেখতে থাকে। সে খুবই আনন্দ করছিল, কিন্তু সেই সময় হঠাৎ করেই তার মুখের হাসি হারিয়ে যায়। আসলে সে খুবই অদ্ভুত একটা জিনিস দেখতে পেয়েছিল। তাদের দুইজনের ঘুমিয়ে যাওয়ার পরে কেউ তাদের দুইজনের ভিডিওকে রেকর্ড করছিল, তাও আবার তাদেরই ক্যামেরা দিয়ে।
এখন এটা দেখে ক্যারি অনেক বেশি ভয় পেয়ে যায় আর সেখান থেকে চলে যাওয়ার কথা বলে। কিন্তু বেন তাকে বোঝায় এমনটা কিছুই না, হয়তো এটা কোনো বাচ্চার প্র্যাঙ্ক হবে যে আমাদের আগে এখানে এসেছে, কিন্তু এখন হয়তো চলে গেছে। তবে ক্যারি বলে এই আইল্যান্ডটা তো এত নির্জন, আমাদের ছাড়া এখানে কারো আসার কথাই না, তবে বাচ্চা কিভাবে এলো? কিন্তু বেন তাকে এই সমস্ত কিছুকে ভুলে যেতে বলে আর নতুন করে মুডটাকে ফ্রেশ করতে বলে। যার পরে তারা দুইজন ট্যাভেলের মতন মেকওভার করে খেলতে থাকে। খেলতে খেলতে তারা দুইজন আবারও ওই ক্যাবিনের কাছেই পৌঁছে যায়, যেটা কিছুটা অদ্ভুত ছিল, কারণ কালকে এই ক্যাবিনটা অন্য জায়গায় ছিল আর আজকে অন্য জায়গায়। কিন্তু তারা দুইজন এই বিষয়ে খুব একটা গুরুত্ব দেয় না, তাই দুইজন সেখান থেকে চলে যায় আর আবারও নিজেদের খেলাটাকে চালু রাখে। তখনই বেন হঠাৎ করে সেখানে কোনো বোর্ডের আওয়াজ পায়। এই জন্য সে সমুদ্রের কিনারায় এসে দেখতে পায় দুইজন লোক বন্দুক দিয়ে হাঙর মাছের শিকার করছে। যার পরে তারা দুইজন ওই লোকেদেরকে ইগনোর করে আবারও টেন্টের কাছে চলে আসে। আসলে বেনের এখানে ভালো লাগছিল, তার মনে হচ্ছিল হয়তো এখানে কোনো লোক আছে যে লুকিয়ে এই সমস্ত প্র্যাঙ্কগুলোকে করছে। এরপরে গল্প আরও এগিয়ে যায়, যেখানে তারা দুইজন খাওয়া দাওয়া করে ঘুমোতে চলে যায়। কিন্তু কিছুক্ষণ পরে অর্ধেক রাতে আবারও তারা কান্নার আওয়াজকে শুনতে পায়। আসলে এটা কে হয় যে অর্ধেক রাতে কান্না করতে থাকে? এটা জানার জন্য বেন বাইরে যায়, যেখানে ক্যারিকে সে ভেতরে থাকতে বলে। তবে ক্যারি টেন্টের ভেতরে একাই ভয় পাচ্ছিল, এই জন্য সেও বেনের সঙ্গে চলে আসে। তারা সেখান থেকে সোজা ওই ক্যাবিনের কাছে যায়, যার গেট খুললে তারা সেখানে কাউকেই দেখতে পায় না। কিন্তু তারা সেখানে একটা বইকে দেখতে পায় যেটা খোলা ছিল। সেটাকে দেখে মনে হচ্ছিল হয়তো কেউ সেটা কিছুক্ষণ আগেই পড়ছিল। এরপরে যখন বেন বাইরে দেখে তখন সে কোরালের কবরের ওপরে একটা পাথরকে দেখতে পায়, আর সেই কবরটি এখন আগের থেকে অনেকটাই ভালো ছিল। তারা ভাবে হয়তো ওই দুইজন ছেলে যারা কালকে শিকার করছিল তারা এসে এটাকে ঠিক করেছে, আর এই ক্যাবিনটাও হয়তো তাদেরই হয়। এরপরে তারা দুইজন বাইরে ঘুমানোর সিদ্ধান্ত নেয়, কারণ বেন ভাবছিল হয়তো কেউ তাদের ওপর নজর রাখছে আর আজকে সে তাকে হাতে নাতে ধরতে চলেছে। তবে পুরো রাত কেটে যাওয়ার পরেও সেখানে কিছুই হয় না। তবে সকালে যখন তাদের ঘুম ভাঙে তারা দেখতে পায় কেউ জেলিফিশদেরকে মেরে তাদের পাশেই ঝুলিয়ে রেখেছে, আর সেটাও খুবই খারাপভাবে। এখন এটা দেখে ক্যারি আরও বেশি ভয় পেয়ে যায় আর বেনকে সেখান থেকে যেতে বলে, যেটাতে বেন রাজি হয়ে যায়। তাই বেন ক্যারিকে স্যাটেলাইট ফোন নিয়ে আসতে বলে, কিন্তু সেটা তো হারিয়ে গিয়েছিল। তাই সে ভাবে হয়তো ওই দুইজন লোক তাদের ফোনটিকে চুরি করেছে। এই জন্য বেন তাদের কাছে যায়, যারা সেখান থেকে কিছুটা দূরে বিশ্রাম করছিল। বেন তাদের কাছে যায় এবং তাদের কাছ থেকে সাহায্য চাইতে থাকে, কিন্তু কোনো লাভই হয় না। তারা তো ইংরাজি জানতই না। তা সত্ত্বেও বেন যেমন তেমন করে তাদের কাছ থেকে সাহায্য চাইছিল, কিন্তু তখনই তাদের মধ্যে একজন লোক ক্যারিকে জড়িয়ে ধরে আর তার সঙ্গে খারাপ ব্যবহার করতে থাকে, যার কারণে বেন আর তাদের মধ্যে গন্ডগোল লেগে যায়, যেটাকে ক্যারি শান্ত করায় এবং বেনকে সেখান থেকে নিয়ে যায়। এখন তাদের পুরো বিশ্বাস হয়ে গিয়েছিল হয়তো এই দুজনই তাদের ফোনটিকে চুরি করেছে।
তাই তাদের চলে যাওয়ার পরে বেন ওই দুইজনের জিনিসপত্রের কাছে যায় এবং সেগুলোকে দেখতে থাকে, কিন্তু সেখানেও তারা কিছুই খুঁজে পায় না। এই জন্য বেন বলে, এখন আমাকে তাদের বোর্ডে যেতে হবে, হয়তো সেখানে গিয়ে আমরা জ্যাকের সাথে যোগাযোগ করার একটা সুযোগ পেতে পারি, আর ততক্ষণ তুমি এখানেই থাকো। এরপরে যখন সমস্ত কিছু শান্ত হয়ে যায় তখন বেন ধীরে ধীরে বোর্ডের কাছে যায় আর রেডিওর মাধ্যমে জ্যাকের কাছ থেকে সাহায্য চাওয়ার চেষ্টা করে, কিন্তু কোনো লাভ হয় না। তখনই সেখানে ওই দুজন ভাই চলে আসে আর বেনকে মেরে অজ্ঞান করে দেয় আর ক্যারিকেও বন্দি করে নেয়। কিছুক্ষণ পরে রাতে দুই ভাই ক্যারির সঙ্গে খারাপ ব্যবহার করতে থাকে আর ওখানেই তারা বেনকেও বেঁধে রেখেছিল, কিন্তু সে বাধ্য ছিল, সে কিছুই করতে পারছিল না। এই সময় তারা জঙ্গলের মধ্যে কারো হাঁটা চলার আওয়াজ পায়। ওই দুইজন ভাই ভাবে হয়তো তাদেরকে কেউ ফলো করছে, এই জন্য তারা দুইজন জঙ্গলের দিকে এগিয়ে যায় আর এরই সুযোগ উঠিয়ে বেন নিজেকে ছাড়িয়ে নেয় আর তারপরে ক্যারিকে ছাড়িয়ে নেয়। এরপরে তারা গুলি চলার আওয়াজ শুনতে পায়, এই জন্য যখন তারা কাছে এগিয়ে যায় তখন বেন দেখে ওই দুজনের মধ্যে একজনের গুলি লেগেছে আর দ্বিতীয়জন তাকে নিজের বোর্ডে বসাচ্ছে, যার পরে তারা সেখান থেকে চলে যায়। এখন এটা দেখে ক্যারি তো অনেক বেশি খুশি ছিল, কারণ সে এই দুইজনের কারণে অনেক বেশি ভয় পেয়েছিল। এরপরে তারা দুইজন এসে ঘুমিয়ে পড়ে। পরের দিন ক্যারি যখন ওই আহত লোকের রক্তের দাগকে ফলো করে ক্যাবিনে পৌঁছায় তখন সে ওখানে ওই বইটিকে খুলে থাকতে দেখে, যেটাকে নিয়ে এসে সে বাইরে বসে পড়তে থাকে। কিছুক্ষণ পরে সেখানে বেন চলে আসে আর ক্যারি তাকে সেই সমস্ত ঘটনাগুলোকে খুলে বলতে থাকে যেগুলো সে ওই বইয়ের মধ্যে পড়েছিল। আসলে বন্ধুরা, ওই বইটি জিন নামের একজন লোক লিখেছিল, যে বলেছিল এখানে কোরাল নামের একজন মেয়ে থাকতো, তবে একদিন তাকে একটা বিষাক্ত সাপ কামড়ে দেয়, সে কিছুক্ষণের মধ্যেই মারা যেতে চলেছিল। কিন্তু তখনই সে ওখানে কিছু লোককে দেখতে পায় যার কাছ থেকে সে সাহায্য চাইছিল, কিন্তু সেই লোকেরা তার সুযোগ ওঠায় আর সবাই মিলে তার সঙ্গে খারাপ কাজ করে, যার কারণে সে মারা যায়। ওই লোকেরা কোরালের কবরকে ওখানে দিয়ে রেখেছে, কিন্তু তার আত্মার এখনও শান্তি হয়নি, সে এই দ্বীপের মধ্যেই ঘুরে বেড়াচ্ছে, যাকে সবার প্রথমে জিন দেখেছিল আর সেই এই বইটিকে লিখেছে। আর আসলে জিন এই ক্যাবিনেই থাকতো। সেই বইয়ের মধ্যে এটাও লেখা ছিল, সেই সময়ের পর থেকে যতজন মানুষ এই আইল্যান্ডে এসেছে কোরাল সবাইকে এক এক করে মেরে ফেলেছে, আর এটা সত্যি। তবে বেন এই সমস্ত কথা শুনে হাসতে থাকে, কারণ তার মনে হচ্ছিল এই সমস্ত ঘটনাগুলো কাল্পনিক। যার পরে বেন সেখান থেকে সমুদ্রের কিনারায় গান শোনার জন্য চলে যায় আর ক্যারি কিছু পাথরকে এক জায়গায় করে কোরালের কবরের ওপরে রেখে দেয়। সেই সময় ক্যারি আবারও ওই ক্যাবিনের ভেতর থেকে কারো কান্নার আওয়াজ শুনতে পায়, যেটা শুনে আবারও সে ভেতরে যায়। অন্যদিকে বেন যখন গান শুনছিল তখন আমরা তার পেছনে কারোর ছায়াকে লক্ষ্য করি, কিন্তু যখনই বেন পেছনে ঘোরে তখন সেটা হারিয়ে গিয়েছিল, যাকে বেন দেখতে পায় না। এরপরে রাতে ক্যারি বেনকে আবারও বলে, আমার মনে হয় এখানে সত্যি কোরালের আত্মা ঘুরছে, এই জন্য আমাদেরকে যত তাড়াতাড়ি সম্ভব কিছু না কিছু করতে হবে।
কিন্তু বেন আবারও ক্যারির কথাকে ইয়ার্কিতে নিয়ে বলে, যদি এমনটাই হয় তবে কোরাল এখানে আসা সমস্ত নির্দোষ লোকেদেরকে তো মেরে ফেলছে, তবে আমাদের কেন মারলো না, আমরা কেন বেঁচে আছি? এখন এই কথার উত্তর তো ক্যারির কাছে ছিল না, তাই সে চুপচাপ করে ঘুমিয়ে পড়ে। কিন্তু বেন এই প্রশ্নের উত্তর কিছুদিনের মধ্যেই পেতে চলেছে। এরপরে রাতে যখন তারা ঘুমিয়েছিল তখন আমরা সত্যি সেখানে কোনো মানুষের আত্মাকে দেখতে পাই, যার হালকা ঝলক আমাদের চোখে পড়ে। তখনই বেনের ঘুম ভেঙে যায়, কিন্তু প্রতিবারের মতো আবারও সে ওখানে কিছুই দেখতে পায় না। কিন্তু কেউ আছে যে তাদের ওপরে অনবরত নজর রেখে চলেছে। এখনও পর্যন্ত তাদের এখানে থাকা 7 দিন হয়ে গেছে, আর এইসবের কারণে সে অনেক বিরক্ত হয়ে পড়েছিল। তার হানিমুন এখন হরার মুভির কোনো ভয়ানক সিনে পরিণত হয়েছে। ক্যারি এখন যে করেই হোক না কেন বাড়ি চলে যেতে চাইছিল, তার এই জায়গাটা একদমই ভালো লাগছিল না। তখনই তারা দুইজন ওপরে একটা প্লেনকে উড়ে যেতে দেখে, মানে ওখান দিয়ে মাঝে সাঝে প্লেন উড়ে যায়। তাই সেই প্লেনগুলোকে সিগন্যাল দেওয়ার জন্য বেন ওখানে আগুন জ্বালানোর ব্যবস্থা করতে থাকে। তখনই বেন স্যাটেলাইট ফোনের রিংটংয়ের আওয়াজ শুনতে পায়, যেটা আর অন্য কোথা থেকে না ওই ক্যাবিনের মধ্যে থেকেই আসছিল। তাই বেন ওই ক্যাবিনের গেটটাকে খুলে ভেতরে যায়, যেখানে সে স্যাটেলাইট ফোনটিকে পড়ে থাকতে দেখে। বেন সেই স্যাটেলাইট ফোনটিকে ওঠায় আর রিসিভ করে, কিন্তু অন্য পাশ থেকে কোনো মেয়ের চিল্লানোর আওয়াজ আসছিল। এমনটা মনে হচ্ছিল হয়তো মেয়েটির সাথে অনেক খারাপ কাজ হচ্ছে। এখন বেন ভয় পেয়ে যায় আর ওই মোবাইলটিকে ঢেল মেরে ভেঙে দেয়। কিন্তু সেখানে আবারও ফোন আসে, আর এইবারে তো কোনো নাম্বারও শো করছিল না। বেন এখন এই সমস্ত কিছুকে দেখে অনেক বেশি ভয় পেয়ে গিয়েছিল, সে কান্না করতে থাকে। কিন্তু তখনই আমরা বেনের সামনে একজন মেয়েকে দাঁড়িয়ে থাকতে দেখি, যার হাতে চাকু ছিল। আর ওই মেয়েটি অন্য কেউ না, কোরালি হয়। সে সময় নষ্ট না করে বেনকে খুবই নির্মমভাবে মেরে ফেলে। মানে সেই বইয়ের মধ্যে যা কিছু লেখা ছিল সে সমস্ত কিছু সত্যি ছিল। অন্যদিকে বেন যে মারা গেছে এই খবরটা ক্যারি জানতই না। তবে অনেক দেরি হয়ে গেলে ক্যারি বেনকে খোঁজার জন্য ওই কন্টেনারের ভেতরে যায়, কিন্তু সেখানে ক্যারি বেনকে দেখতেই পায় না। এইভাবেই খুঁজতে খুঁজতে রাত হয়ে যায়। সেই সময় ক্যারি লক্ষ্য করে কোরালের যে কবর ছিল সেখান থেকে রক্ত পড়ছে, কারণ কেউ বেনের মৃতদেহকে কোরালের কবরের ওপরে ঝুলিয়ে দিয়েছিল। এখন এটা দেখে ক্যারি অনেক বেশি ভয় পেয়ে যায় আর সেখানেই অজ্ঞান হয়ে যায়। পরের দিন যখন ক্যারির ঘুম ভাঙে তখন সে নিজেকে কোরালের কবরের ওখানেই পড়ে থাকতে দেখে, কিন্তু এখন সমস্ত কিছু নর্মাল হয়ে গিয়েছিল। সেখানে না তো কোনো রক্ত ছিল আর না তো বেনের মৃতদেহ। তবে এখান থেকে ক্যারিকে যে করেই হোক না কেন চলে যেতে হতো। এই জন্য সে জঙ্গল থেকে বাইরে বেরিয়ে আসে আর আগুন জ্বালায় আর কারো কাছ থেকে সাহায্য নেওয়ার চেষ্টা করে। সেই সময় ক্যারির নজর সেখানেই থাকা একটি গর্তের মধ্যে পড়ে, যার পাশে একজনের কবর ছিল, যেটা হয়তো বেনেরই কবর হয়। আর তার সাইডে আরও একটি খাল খোঁড়া ছিল, মানে এই কবরটি ক্যারির জন্য হতে পারে। এখন এটা দেখে ক্যারি অনেক বেশি ভয় পেয়ে যায় আর সেখান থেকে দৌড়ে পালিয়ে যেতে থাকে।
এই সময় সে দূরে জলের ওপরে একজন মেয়েকে দাঁড়িয়ে থাকতে দেখে, আর এটা কোনো মানুষ ছিল না, এটা কোরাল ছিল। কোরালকে দেখে ক্যারি সেখান থেকে পালিয়ে যেতে নিলে তার পা একটা স্টার ফিশের মধ্যে পড়ে যায়, আর তারপরে হওয়ার কি ছিল সেটা তো আমরা ভালো করেই জানি। এই জন্য ক্যারি এখন খুবই জোরে জোরে কান্না করতে থাকে, ঠিক ওইভাবে যেমনটা প্রতি রাতে কোরাল কান্না করে। আর এই সমস্ত ঘটনা দূরে দাঁড়িয়ে কোরাল দেখছিল, আর দেখতে দেখতে আধা ঘন্টা পার হয়ে যায়। ক্যারি সেই আইল্যান্ডটার মধ্যে কাটানো প্রতিটা সুন্দর সময়কে মনে করতে থাকে, যার কিছুক্ষণ পরে সেও মারা যায়। এরপরে 10 দিন কেটে যায়, আর জ্যাক তার কথা মতো তাদের দুইজনকে নিতে আসে। সে তাদের দুইজনের জিনিসকে তো দেখতে পায়, কিন্তু তাদের দুজনকে কোথাও খুঁজে পায় না। এই জন্য জ্যাক তাদের দুইজনকে খোঁজার জন্য জঙ্গলের ভেতরে যায়, যেখানে সে ওই ক্যাবিনকে দেখতে পায় যার ভেতরে ওই বইটি রাখা ছিল। তখন সে দেখতে পায় তার পেছনে ক্যারি দাঁড়িয়ে আছে, আর তার পরের সিনেই আমরা দেখতে পাই জ্যাক হারিয়ে গেছে। মানে এখন ক্যারির আত্মা ওই আইল্যান্ডের মধ্যে পাগলের মতন ঘুরে বেড়াবে। এরপরে আমরা দেখতে পাই ক্যারি আর কোরালের কবরকে একসঙ্গেই বানানো হয়েছে, কারণ একমাত্র ক্যারি ছিল যে কোরালের কষ্টকে বুঝতে পেরেছিল আর তার কবরে রোজ পাথর এনে দিত। আসলে তো কোরাল ক্যারিকে মারেনি, ক্যারি স্টারফিশের কামড়ের কারণে মারা গিয়েছিল। আর এর সাথে আমাদের এই গল্পটি এখানে শেষ হয়ে যায়। তো তোমাদের এই গল্পটি কেমন লাগলো কমেন্টে লিখে অবশ্যই জানাও, আর চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে না রাখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও এরকমই ভিডিও দেখার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে।